আমার নাতিনের যেন কোনো
দেই বাবু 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 বাবু,
আমার সৈকত, সৈকত,
আমাকে বুক খালি করছে, এরকম আর কয়জনের বুক খালি করবো? খালি করতে করতে অগণেশ হয়ে গেছে একটা।
আমার সৈকত, আমার সৈকত, আমার সৈকত আমি চাই।
আমরা আর কিছু চাই না, আমরা খালি ওগো ফাঁসিটা চাই,
আমার সৈকতের অগ জানের বদলে জান দিলে অগ লাশ দেখলে আমি এই সৈকতরে পাবো।
আপনার
আপনারা আমার সৈকতরে এনে দিবেন, আমার সৈকতরে চাই। আমার এই সাতটা মাসের লাশ চাই। আমি এই সাতটা মাসের লাশ হইলে আমি সৈকত।
আপনার নাম কি?
আমি
আপনার নাম?
আমার নাম হাজিরা।
হাজেরা বেগম। হ্যাঁ,
মৃত্যু সৈকতের আম্মু।
হুম হুম। আপনার বয়স কেমন হইব?
কত পঞ্চান্ন।
হুম, পঞ্চান্ন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সৈকত আমাদেরই ছোট ভাই, প্রবাসী ছিল। ও দুই দুই মাসের ছুটিতে আসছে দেশে। তো আট দিনের মাথায় ওর পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। যারাই হত্যা করেছে তাদের আমরা দৃষ্টান্তমূলক শাস্তি চাই, আইনের আওতায় এনে তাদের সর্বোচ্চ শাস্তি দাবি করছি। আর তারা জানে তাদের তাদের যদি তা কেউ ইন্ধন দিয়ে থাকে তাদেরও আমরা শাস্তি দাবি করছি। ধন্যবাদ।
চাই, আর কিছু চাই না, আমাদের একটাই দাবি, পুরা খালপাড়ে সবাই একটা দাবি, আমরা ওর ফাঁসি চাই। আর কোনো ভাই আমরা কিচ্ছু চাই না।
এই সাতজনের ফাঁসি চাই, আর কেউ ফাঁসি চাই না।
আপনাদের কাছে সবার পায়ে ধইরা একটাই অনুরোধ করি, আমার ভাইয়ের ফাঁসিটা যাতে এই যে যেরকম করে আমার বাইরে মারছে সেম এরকম কষ্ট করে যাতে ওরা একটু কষ্টটা একটু ই করতে পারে। আমার বাইরে চোদ্দটা দিন এরকম কষ্ট দিতে দিতে আমার ভাই চোদ্দ দিন পরে মারা গেল। আমরা আর কিছু চাই না ভাই, আপনাদের কাছে একটা অনুরোধ, আমার ভাইয়ের ওই ইয়ের কষ্টেরই আমরা ফাঁসি চাই, আর কিচ্ছু চাই না। আমাদের একটাই দাবি, একটাই অনুরোধ সবার কাছে, যে আমরা ওর ফাঁসিটা চাই।
আপনাদের কাছে আমার একটি আবেদন, আকতে কুনতি করছি, আমার ভাইয়ের হত্যার মামলা ইয়ে চাই, বিচার চাই। আপনাদের দেশবাসী পরে সরকারের কাছে আমরা বিচার চাই, ওদের ফাঁসি চাই, আমরা আর কিছু চাই না। হত্যার বদলে হত্যা চাই, আমার খুনি খুনিদের বিচার চাই, ফাঁসি চাই। আপনাদের কাছে, সবার কাছে, দেশবাসীর কাছে আমাদের অনুরোধ, আমরা ফাঁসি চাই, ওদের ফাঁসি চাই, আর কিচ্ছু চাই না, কিচ্ছু চাই না। আমার বাইরে কি করলো? আপনার কাছে, সবার কাছে আমাদের আবেদন এটাই, আমরা ফাঁসি চাই। ওরা যেন আমাদের বাবার যে খুন করছে তার খুন চাই।
চাই আমার সৈকতরে, আমার সৈকতরে যেভাবে ওরা খুন করছে আমি ওইভাবে খুন চাই, যাতে ওর জীবনের জন্য ওই ওর যে ছয় সাতটা মেশে মারছে এই ছয় সাত জনের লাশ চাই। আমি আর কিচ্ছু চাই না, আমি আর ফাঁসি চাই।
আমরা ফাঁসি চাই, আর কিছু না, আমরা শুধু ফাঁসি।
আমি এই ছয়টা সাতটা ওই মহিলা শুদ্ধ, খালি যে পুরুষ ছয়টা তা না, ওই মহিলা সহ আমি ফাঁসি চাই।
আমাদের একটাই দাবি, সবার একটা দাবি, আর কোনো দাবি নাই, একটাই দাবি, ফাঁসি চাই। কাদিরের বউ সহকারে আমরা ওর ফাঁসি চাই, সবাই ফাঁসি চাই।
আমি আর কিচ্ছু চাই না, আমার আর কিচ্ছু চাওয়ার নাই। আমার সৈকতে যেমনে মারছে, যেমনে মাটির নিচে শোয়াই রাখছে, আমি এই সাতজন মানুষের মাটির নিচে দেখতে চাই। আমি আর কিচ্ছু চাই না।
সাতটার একজন একসাথে শোয় আমরা ওর ওটুক দেখলে আমাদের শান্তি, আর কিছু না।
এই আমি দুনিয়াতে যেন আমি চোখের সামনে লাশ দেখে তারপরে আমি শান্তি পাবো, এর আগে কোনো শান্তি নাই।
এই ধরনের সন্ত্রাসী যেন এই এলাকার যেন বাস আর না হয়।
আমি আর কিচ্ছু চাই না। আমার নাতিনের, আমার নাতিনের আত্মা আমি তো শান্তি দিতে পারবো। আমার নাতিনের মুখের দিকে চাই হলো আপনারা এই খুনের বদলে খুন চাই, এই খুনের বদলে খুন চাই, আর কিচ্ছু চাই না।
আমরা গভীর শোকাহত। সৈকতকে আমরা হারিয়েছি। সৈকত সাধারণ মৃত্যু হয়নি, তাকে হত্যা করা হয়েছে। পরিকল্পিতভাবে যারা তাকে হত্যা করেছে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি দাবি করছি। ধন্যবাদ।
আজকে আমাদের চিত্রকোট ইউনিয়নের সাবেক ছাত্রদলের সভাপতি, সাধারণ সম্পাদক মোহাম্মদ জহিরুল হকের ছোট ভাই সৈকত মাহমুদ, সৌদি প্রবাসী ও দীর্ঘদিন প্রবাসে ছিল। ওখান থেকে আসার পরে পারিবারিক দ্বন্দ্বের কারণে ওকে নির্মমভাবে যারা এই হত্যা করেছে, কাদের, সিহাব, স্বপন আর পলাশ, এদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি এবং উভয়কে আইনের আওতায় এনে ওদেরকে সর্বোচ্চ শাস্তি ফাঁসির জন্য দাবি জানাচ্ছি। আমরা ইতিপূর্বে ইতিপূর্বে গতকালকে আমাদের যেহেতু কাদের আমাদের চিত্রকোট শ্রমিক দলের সভাপতি, গতকালকে ওকে মৌখিকভাবে শেখ মোহাম্মদ আবদুল্লাহ সাহেব আমাদের থানার সভাপতি উনি বলছে বলে বলে দিয়েছেন ওকে সাময়িক বরখাস্ত করে দেওয়া হয়েছে যে কোনো খুনি কোনো দলের মধ্যে সম্পৃক্ত থাকতে পারে না। যেহেতু খুনি তার শাস্তি আমরা খালপাড়বাসী নয়, শুধু চিত্রকোট ইউনিয়নের মধ্যে আমরা ভবিষ্যতে যেন এই ধরনের কোনো ঘটনা না ঘটে সেজন্য আমরা সবাই আপনাদের সহযোগিতা চাচ্ছি এবং আইনের প্রতি আমরা শ্রদ্ধাশীল। এবং আমি বিশেষভাবে অনুরোধ জানাবো আইন প্রশাসনকে, আপনি বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি যে অবিলম্বেই এই খুনিদের গ্রেপ্তার করা হোক। ধন্যবাদ সবাইকে।
আমরা সৈকতের বিচার চাই, সৈকত হত্যার বিচার চাই।
এই মামলার ভিকটিম পারিবারিক দ্বন্দ্বের কারণে গত পনেরো তারিখে আহত হয়। পরবর্তী।